এখন একটু দাঁড়ালাম জল খাওয়ার জন্য। একটু দূরে গেলেই পুরুলিয়া পড়ে, ওদিকে পুরুলিয়া জেলা।
তোমাদের দাদাভাই ব্যাগপত্র সব গোছানো হয়ে গিয়ে, এই দেখো তোমাদের দাদাভাই ব্যাগপত্র সব গোছানো হয়ে গিয়েছে। আর এদিকে ও খেতে বসেছে, তাড়াহুড়ো করছে। কটা বাজে দেখো, 12টা 10 বাজে, এখন বেরোবে বাইক নিয়ে। এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। রান্নাঘরের অবস্থা কি, কি করছে? তেল মাখা, তেল মাখছে, তেল মাখছে।
তোমার ঘরে
মুখটা কেমন লাগছে।
কি করছিস রে খেপি? আহ আহ এই খেপি, আহ
এক গ্লাস লাগবে, আধ গ্লাস নিচে হবে না? দুই চাকা সামনে পিছনে দুই চাকা
আরে যাবি আমার সঙ্গে ডিউটিতে? একবার।
সাবধানে যাবে।
সবে মাত্র 11 কিলোমিটার পেরিয়েছি, এখন অনেক রাস্তা দূর, প্রায় 240-এর কাছাকাছি। প্রচুর আর্মিদের গাড়ি পার হচ্ছে, মনে হয় বাংলাদেশ বর্ডার দিকে সব গাড়িগুলো যাচ্ছে। এটা হচ্ছে বেঙ্গল আর ঝাড়খণ্ডের মধ্যে বর্ডার, দামোদর নদীর ওপরে এই ব্রিজ। এই দিকটা এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গলে, আর ওই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড। মাঝখানে দেখুন দামোদর নদী, আর ওই দিকটা হচ্ছে মাইথন ড্যাম। আপনাদের এর আগেও ভিডিওতে দেখিয়েছি, ওই দেখুন ড্যাম দেখাচ্ছে। আর এই দেখুন দামোদর নদী। এই দেখুন, আর কিছুটা দূরে গেলেই পুরুলিয়া পড়ে, ওদিকে পুরুলিয়া জেলা।
ওই দেখুন ড্যাম কিছুটা হয়তো দেখা যাচ্ছে। যাই হোক, ক্যামেরা ধরার কোনো লোক নেই, বাইক থামিয়ে ক্যামেরা করতে হচ্ছে। এইভাবেই একটু একটু করে ভিডিও করতে করতে যাব, আশা করবো আপনাদের ভালো লাগবে। গাড়ি আসছে, দাঁড়িয়ে থাকাটা বেশ একটা নিরাপদ নয়, যেহেতু ডবল লেনের রাস্তা। ঝাড়খণ্ডে এন্টার করে গেলাম, সামনে একটা চেকপোস্ট রয়েছে, আর পিছন দিকেও একটা বেঙ্গলের চেকপোস্ট ছিল, কিন্তু পুলিশ থাকায় আমি আর ওইটাকে কভার করতে পারলাম না। বন্ধুরা, বেঙ্গল থেকে ঝাড়খণ্ড যাওয়ার পথে এটা হচ্ছে প্রথম টোল ট্যাক্স। দেখুন বর্ডার পার করে প্রায় 1 কিলোমিটার ধরে টোল ট্যাক্স। যদিও আমাদের ভারতে বাইকের কোনো টোল ট্যাক্স লাগে না, 3 চাকা পর্যন্ত ছাড় থাকে। এই টোল ট্যাক্সটি NH 19-এর উপর অবস্থিত। এখান থেকে ধানবাদ 42 কিলোমিটার, আর ডান হাতে মাইথন ড্যাম 5 কিলোমিটার, আর বাঁ দিকে চিরকুন্ডা। আমাকে যেতে হবে সোজা, তাই ধানবাদ হয়ে যাব। এখান থেকে ধানবাদ হচ্ছে 11 কিলোমিটার, কানপুর 734, ঔরঙ্গাবাদ 242। ধানবাদ পার করার পর কিন্তু এরকম ফুট ব্রিজ অনেকগুলোই দেখতে পাওয়া যায়। আমাদের ওইদিকে কিন্তু নেই, বেঙ্গলে নেই। ঝাড়খণ্ডে ধানবাদের পর থেকে বগদার পর্যন্ত অনেকগুলো দেখা যায়। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে রাজগঞ্জে। চলুন ততক্ষণ অপেক্ষা করুন। বন্ধুরা, এখন রাজগঞ্জ ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, আর এই ব্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর। বাড়ি থেকে প্রায় 74 কিলোমিটার চলে এসেছি, আর ঘড়িতে এখন বাজছে 2:05। ওই 12:35 নাগাদ বেরিয়েছিলাম।
এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গার নাম হচ্ছে সাতক্ষীরা। আর সামনে যে পাহাড়টি দেখছেন সেটা হচ্ছে পারসনাথ পাহাড়। যদিও কুয়াশাচ্ছন্নের জন্য ভালো মতো দেখা যাচ্ছে না, তাও দেখাবার চেষ্টা করব। আর উপরে একটা শিব মন্দির রয়েছে, সেটাও আমি দেখাবার চেষ্টা করবো জুমের মাধ্যমে। মনে হয় না দেখা যাবে, তাও আপনারা একটু দেখুন মনোযোগ দিয়ে। এই দেখুন হালকা দেখাচ্ছে মাঝখানে। আর এই দেখুন নিচে কত গরু চড়ছে। পাহাড়টা কিন্তু অনেক বড়। এর ভিউ কিন্তু বর্ষাকালের সময় খুব সুন্দর আসে, মনে হয় যেন পাহাড়ের মাঝে মেঘ রয়েছে। আর একটু এগিয়ে এসে ভিডিও করছি, যেহেতু পাহাড়টি অনেক বড়, এখান থেকেও দেখাবার চেষ্টা করবো মন্দিরটি। এখন একটু দাঁড়ালাম জল খাওয়ার জন্য। সামনে যে বোর্ডটা দেখা যাচ্ছে আমি ডান হাত থেকে পড়ি, বারাণসী মানে বেনারস 372, ঔরঙ্গাবাদ 202, টবি 144, বড়ি 83, হাজারিবাগ 84, বগদর হচ্ছে 32। হাজারিবাগ যেতে গেলে বগদর হয়ে আমাকে বাঁ দিকে যেতে হবে। ধানবাদ 47, আসানসোল 102, রানীগঞ্জ 119, দুর্গাপুর 143, বর্ধমান 211। সামনেও একটা বোর্ড আছে, সেই বোর্ডটাকেও দেখাচ্ছি। কলকাতা 318, দুর্গাপুর 148 আর ধানবাদ 43। দেখুন এখানে ছিল 47 কিলোমিটারের পিছন দিকে, আর এখানে আছে 43। দুটো যে বোর্ড লাগানো আছে তার মধ্যে দূরত্ব হচ্ছে মাত্র 50 মিটারের কাছাকাছি, কিন্তু এখানে 7 কিলোমিটারের ডিফারেন্স দেখাচ্ছে। আর এখানে দেরি করব না, চলে যাব, কেন অন্ধকার হয়ে যাবে, ওইদিকে জঙ্গল আছে, যেতে খুব অসুবিধা হবে। এখনো পর্যন্ত আমি এসেছি 104 কিলোমিটার। আর কিছু দূর যাওয়ার পর একটা টোল ট্যাক্স আসবে। আমার যাওয়ার পথে এটাই হচ্ছে শেষ টোল ট্যাক্স। একটা পার করে এসেছি আর একটা সামনে আছে। কিছু দূর যাওয়ার পর টোল ট্যাক্সের কাছাকাছি চলে এলাম। এইখানে যে সামনে টোল ট্যাক্স দেখছেন, এইটা হচ্ছে কলকাতা থেকে দিল্লি যাওয়ার পথে। আর পিছনে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে দিল্লি থেকে কলকাতা আসার পথে। সেই জন্য এখানে কিন্তু ভিড় ভাড়াক্কা খুব কম হয়, অর্থাৎ যানজট হয় না। দেখুন প্রথমে এইটা কলকাতার সরি দিল্লি যাওয়ার রাস্তায় একবার দেখালাম, আর এই টোল ট্যাক্সটা আছে কলকাতা যাওয়ার রাস্তায়। দুটো পাশাপাশি রাখলে একটু জ্যামের সৃষ্টি হয়, ওই কারণে স্পেস বেশি করার জন্য এরা এটা করেছে।
এখন আমি বগদার ঢোকার মুখে দাঁড়িয়ে আছি। আসানসোল থেকে এখানকার দূরত্ব হচ্ছে 129 কিলোমিটার। আর রাস্তাটা আগে ওই দিক দিয়ে ছিল, রাস্তা কিন্তু আগে ওই ভেতর দিয়ে ছিল, এখান দিয়ে দেখাতে পাচ্ছি না, ওইগুলো টাওয়ারগুলো দেখছেন ওই দিক দিয়ে। যাই হোক, আর কিলোমিটার 4 যাওয়ার পর আমি বাঁ দিকে টার্ন নেবো। হাজারিবাগ যেতে হলে আপনাদেরও সেই বাঁ দিকে যেতে হবে। আর আমি এখন শর্টকাটের রাস্তা নেব, কেন অন্ধকার হয়ে আসছে, ঘুরে ঘুরে যেতে গেলে অনেক সময় লাগে। আমি এখান থেকে ইউটার্ন নিয়ে এদিকে যাব, আর যদি আগে যাই তাহলে আমাকে অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে, প্রায় কিলোমিটার 4 এখানে, আর ওইদিকেও কিলোমিটার 6, প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি, 10 না হলেও 8 হবে। আর সামনে এটা বগদার, সামনে এই জায়গার নাম হচ্ছে বগদার। আর এই দিক দিয়ে নিচ দিয়ে গেলে হাজারিবাগ আমি পৌঁছে যাব। এখান থেকে হাজারিবাগ প্রায় 50 কিলোমিটার।
এখন যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি তার নাম হচ্ছে টাটি ঝারিয়া। আর এখানে প্রত্যেকটা হোটেলের নাম একটু দেখুন, প্রধানজি বলে। সব হোটেলে কিন্তু একটা জিনিস কমন, প্রধানজি দেখুন। আর এইখানে আর একটা কমন জিনিস হচ্ছে খাবারের দিক থেকে, সেটা হচ্ছে গোলাপ জামুন। এরপর নেক্সট হাজারিবাগে আপনার সঙ্গে দেখা হবে। কিছুক্ষণ পরেই হাজারিবাগ বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। হাজারিবাগে দুটো বাস স্ট্যান্ড আছে, এইটা হচ্ছে পুরনো বাস স্ট্যান্ড আর সামনে আছে নতুন বাস স্ট্যান্ড। দেখুন এখানে কিন্তু সব প্রাইভেট বাসগুলোর যে মালপত্র খালাস হয় সেখানে নামায়। আর ইতিমধ্যে আমি চলে এসেছি 184 কিলোমিটার। এখান থেকে প্রায় 52 থেকে 53 কিলোমিটার দূরে গেলেই আমি পৌঁছে যাব আমার গন্তব্যস্থলে। আর এই দিকটা দিয়ে যাওয়া হয় রাঁচি বা রামগড়। চলুন এবার যাওয়া যাক, এগিয়ে যাচ্ছি। আর রাস্তার আশেপাশে কিন্তু অনেকগুলো দেখছেন বাস দাঁড়িয়ে আছে। যে বাসগুলো নাইট সার্ভিসে যাওয়া আসা করে সেগুলো কিন্তু এইখানে দাঁড়িয়ে থাকে। আর এইদিকে মনে হচ্ছে 25শে ডিসেম্বরের জন্য কোনো একটা প্রোগ্রাম বা রিহার্সাল চলছে। এবার এই যেতে যেতে আমি আবার ডান দিকে যাব। আর দেখুন রাস্তাঘাট কিন্তু খুবই ভালো, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তার সংখ্যাও কিন্তু অনেক।
এখান থেকে আমার রুমে পৌঁছাতে আরও সময় লাগে প্রায় 45 মিনিটের বেশি। এখন বাজছে 5টা বাজতে 10। দেখি কতক্ষণে পৌঁছাই। আর এতক্ষণে আমি পৌঁছেছি 194 কিলোমিটার। যদিও ওই বাইকের কাঁচটা ঠিক থাকার জন্য দেখা যাচ্ছে না, দেখুন 194.4।
আর এইটা হচ্ছে হাজারীবাগ জেলার শেষ জঙ্গল।
এবার আমরা কিন্তু পাহাড় থেকে নিচে নামছি। এইটা হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পাহাড়। দেখুন পাহাড় থেকে এবার নিচের দিকে নেমে যাচ্ছি। আমার গাড়িটি কিন্তু স্টার্ট বন্ধ, আমি বিনা স্টার্টেই কিন্তু যাচ্ছি, বুঝতে পারলেন? অর্থাৎ ডাউনের দিকে যাচ্ছি তো, তাই স্টার্টের প্রয়োজন নেই, তাই ইঞ্জিন অফ করে এগিয়ে যাচ্ছি নিচের দিকে। দেখুন কত সুন্দর লাগছে। আর উপরে যেটা দেখছেন এটা হচ্ছে বেলপাঞ্জার। আর এদিকে সন্ধে হয়ে এসছে, ওই জন্য আর কিন্তু ভিডিও করতে পারছি না। তাই আপনাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আশা করবো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।